আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সামনে পারিবারিক সঞ্চয়পত্রের কিছু ইনফরমেশন তথ্য উপস্থাপন করব। এর মধ্যে প্রথমেই জানাতে চাই যে ২০২৫ সালের জুলাই মাস থেকে পারিবারিক সঞ্চয়পত্র সহ অন্যান্য সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেটের কিছু পরিবর্তন এসেছে, যার মধ্যে পারিবারিক সঞ্চয়পত্রেরও কিছুটা পরিবর্তন এসেছে। তো প্রথমে পারিবারিক সঞ্চয়পত্র নিয়ে আমি জানাতে চাই যে পারিবারিক সঞ্চয়পত্র কারা করতে পারবে। এটি শুধুমাত্র মহিলারা করতে পারবে এমন কোনো কথা নেই। এটি প্রতিবন্ধী যারা আছে তারা পুরুষ হোক বা মহিলা হোক সবাই এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। এছাড়া যাদের বয়স ৬৫ ঊর্ধ্ব, পুরুষ হতে পারে মহিলাও হতে পারে, সবাই এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। তবে ১৮ বছর ঊর্ধ্ব যে কোনো মহিলারাই এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। এই পারিবারিক সঞ্চয়পত্রের মেয়াদ হচ্ছে ৫ বছর, যা প্রতি মাসেই একটি ইন্টারেস্ট সরকার দিয়ে থাকে। এখন হচ্ছে একজন মহিলা বা একজন পারিবারিক সঞ্চয়পত্র যে করবে সে সর্বোচ্চ কত টাকার পারিবারিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে? একজন ইন্ডিভিজুয়ালি ৪৫ লক্ষ টাকার সঞ্চয়পত্র বা পারিবারিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। তবে যৌথভাবে অন্যান্য যে সঞ্চয়পত্র আছে তা অনেকটাই মানে যৌথভাবে সঞ্চয়পত্র ক্রয় করা যায়, কিন্তু এই পারিবারিক সঞ্চয়পত্র যৌথভাবে ক্রয় করা যাবে না। এখন যে মূল কথায় চলে আসি, যেটা ২০২৫ সালের জুলাই মাস থেকে ইন্টারেস্ট রেটের কিছুটা পরিবর্তন এসেছে, যা পারিবারিক সঞ্চয়পত্রেও এসেছে। পারিবারিক সঞ্চয়পত্রে ২০২৫-এর জুলাইয়ের আগে ইন্টারেস্ট রেট ছিল ১২.১৩%, যা 0.2% কমে আপনার ১১.93%-এ চলে এসেছে। এতে দেখা যাচ্ছে আমাদের ইন্টারেস্ট রেট যদি কেউ ১ লক্ষ টাকা ৫ বছরের জন্য পারিবারিক সঞ্চয়পত্র ক্রয় করে, সে ৫ বছর মানে প্রতি মাসেই তো ইন্টারেস্ট পাবে। তবে ৫ বছর মিলে টোটাল সে ১২,১৩০ টাকা পূর্বে পেত, এখন ১১,৯৩০ টাকা পাবে। দেখা যাচ্ছে প্রায় ২০০ টাকা কম পাবে। তো যদিও এখানে ১ লক্ষ টাকার হিসাব দিলাম, সেহেতু মনে হচ্ছে যে টাকাটা খুব কম কমেছে, কিন্তু যখন অনেক বেশি ইনভেস্টমেন্টে আসবে তখন পরিমাণটা অনেক বেশি হবে। যেমন যদি ১ লক্ষ টাকা কেউ যদি ১০ লক্ষ টাকা ইনভেস্ট করে, সেক্ষেত্রে দেখা যাবে এক বছরে তার ২,০০০ থেকে ২,১০০ টাকার মতো কম প্রফিট পাবে। এরকম যদি কেউ ৪০ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে, সেক্ষেত্রে দেখা যাবে ৮,০০০ থেকে ৮,৮০০ টাকার মতো ইন্টারেস্ট সে কম পাবে। তবে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই যে ইন্টারেস্টের পরিবর্তন এসেছে, এটা শুধু ২০২৫-এর ডিসেম্বর পর্যন্তই থাকবে আপাতত বলা হচ্ছে। ২০২৬-এর জানুয়ারি থেকে এই ইন্টারেস্ট রেটটা আবার রিভাইজ করা হবে, সেখানে বাড়তেও পারে বা কমতেও পারে। আরেকটি ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে, যারা পূর্বে এই সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদের পূর্বের ইন্টারেস্ট রেটই বলবৎ থাকবে, কারণ যারা পূর্বে ইনভেস্ট করা তাদের ইন্টারেস্ট রেট বেশি ছিল এবং তারা ওই বেশি রেটেই মুনাফা পেয়ে থাকবে। আরেকটি জিনিস হচ্ছে, যারা ৭.৫ লাখ টাকার বেশি ইনভেস্ট করেছে তাদের যে এআইটি কর্তন হয় বা যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটা কাটা হয় সঞ্চয়পত্রের ইন্টারেস্ট থেকে, সেটি হচ্ছে ৭.৫ লাখ টাকার কম যারা ইনভেস্ট করবে তাদের জন্য 5% এআইটি কাটা হবে। আর যাদের ইনভেস্টমেন্ট ৭.৫ লাখ টাকার বেশি আছে তাদের জন্য 10% ইন্টারেস্ট রেট কাটা হবে। তার মানে হচ্ছে আপনি যদি ১০০ টাকা ইন্টারেস্ট পান এবং যদি আপনার ৭.৫ লাখ টাকার নিচে ইনভেস্টমেন্ট থাকে, সেই ক্ষেত্রে আপনার অনলি ৫ টাকা এআইটি হিসেবে কাটা হবে। আর যদি ৭.৫ লাখ টাকার বেশি ইনভেস্টমেন্ট থাকে, সেক্ষেত্রে ১০০ টাকায় ১০ টাকা এআইটি হিসেবে সরকার এনবিআর কেটে রাখবে। আর এই মূলত আজকে এটুক নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আমরা অন্যান্য যে সঞ্চয়পত্রগুলো আছে তার ইন্টারেস্টের কি পরিবর্তন এসেছে তা আমি একে একে করে আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।